হ্যালো গাইস, অনেকদিন পর তোমাদেরকে ভিডিও দিচ্ছি। আমার মানে আমি ধরো একটা সমস্যার কারণে ভিডিও দেওয়া হয়নি, তো আমি তোমাদের কাছে প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো এই দেখো, আমি চলে এসেছি বহরমপুরে গীতারাম স্কুলের ওইখানে। দেখো গীতারাম স্কুলের এত সুন্দর পরিবেশ, এত সুন্দর সুশৃঙ্খলবদ্ধভাবে এই ছেলেগুলোকে পড়ানো হয়, যতটুকু দেখলাম খুব ডিসিপ্লিন। যাই হোক, আমার মেন উদ্দেশ্য ছিল ইতে যাওয়া, কলকাতা যাওয়া। তো এই দেখো, কলকাতা যাবো বললে ট্রেনে চেপে পড়েছি। তো তখন ছিল বিকেল, আর এখন হলো রাত্রি। রাত্রে ট্রেন জার্নি তুমি তো জানোই তোমরা কতই না সুন্দর। আর হচ্ছে যখন চারিদিকে লাইট জ্বলে খুব সুন্দর লাগে রাত্রে ট্রেন জার্নি। আমাকে দেখো এবার, আমি দেখতে পাবে। এই দেখো আমি কী বলবো, সারাদিন জার্নি করে তোমার কলকাতা যাওয়ার একটা আলাদা জার্নি। কিন্তু যাই হোক, প্রথম দিকে যদিও বা সিট না পাই বসার, শেষের দিকে একদম পুরো ট্রেন ফাঁকা হয়ে গেছিলো, যে যার মতো ইচ্ছে মতো বসছিলো। তো এই দেখো বসেছিলাম, এই দেখো সবাই। আসল কথায় সেই দিনকে আমি যাচ্ছিলাম, আমার মাসির বাড়ি যাচ্ছিলাম কলকাতায়। তো পরের ব্লগে আবার দেখা হবে, টাটা।